কেন পীর ধরবেন? যেরকম আপনার পেটে ব্যথা হয়েছে, কিন্তু সেই ব্যথাকে বোঝার জন্য মাথা দরকার। আপনার দাঁতে ব্যথা, দাঁতের ব্যথা বোঝার জন্য মাথা দরকার। আপনার ঘাড়ে ব্যথা, ঘাড়ের ব্যথা বোঝার জন্য মাথা দরকার। অর্থাৎ আপনার দেহের যে কোনো সমস্যাই হোক, সেটাকে বোঝার জন্য আপনার মাথা দরকার। মুন্ডু ছাড়া আপনি কোনোভাবেই আপনার দেহের কোনো সমস্যাকে বুঝতে পারবেন না। ঠিক একজন মুসলমান সে নামাজ পড়বে, সে নামাজটা তার ঠিক মতো হচ্ছে কিনা সেটা বোঝার জন্য পীর দরকার। সে রোজা রাখবে, রোজা তার সঠিকভাবে হচ্ছে কিনা সেটা বোঝার জন্য পীর দরকার। জাকাত দিবে, জাকাত তার সঠিকভাবে হচ্ছে কিনা সেটা বোঝার জন্য পীর দরকার। অর্থাৎ যত আমলই করুক না কেন তার আমলগুলো সঠিকভাবে হচ্ছে কি না সেইটা বুঝবে পীর। তাই এই দেহের যেরকম মুন্ডু থাকা জরুরি, একজন মুসলমানের পীর থাকা জরুরি।